আজকে মাত্র দুটি উপকরণ দিয়ে ভীষণ মজাদার একটি নাস্তা রেসিপি শেয়ার করছি, যেটা কিনা বাচ্চাদের টিফিন থেকে শুরু করে সকালে কিংবা বিকেলের নাস্তায় ঝটপট বানিয়ে নিতে পারেন কোনো ঝামেলা ছাড়াই, মাত্র তিন মিনিটে। তো তার জন্য লাগছে চিকেন সসেস। আর এই চিকেন সসেস কিন্তু আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন, চাইলে কিন্তু বাসায়ও বানিয়ে নেওয়া যায়। আর এই চিকেন সসেস কিনে আমরা ডিপ ফ্রিজে দু মাসের মতো সংরক্ষণ করতে পারি। তো এগুলি কিনে যদি হাতের কাছে রেখে দিই তাহলে কিন্তু যখন তখন এই মজাদার রেসিপিগুলি ঝটপট বানিয়ে নিতে পারি কোনো ঝামেলা ছাড়াই। তো আমি চার পিস নাস্তা বানিয়ে নেব, তো তার জন্য আমি চিকেন সসেস চারটি ভেজে নিচ্ছি ডুবো তেলে। আপনারা চাইলে অল্প তেলেও কিন্তু এগুলিকে ভেজে নিতে পারেন, আবার চাইলে বাটার কিংবা ঘি দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন। তো এখন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এগুলিকে কিন্তু বেশি ভাজার প্রয়োজন নেই, দু মিনিটের মতো করে একটু উল্টে পাল্টে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। তো আমি এখন এগুলিকে তুলে নিলাম। আর এদিকে লাগছে ব্রেড। তো আমি চার পিস স্লাইস ব্রেড নিয়েছি, আর ব্রেডটাকে যতটা সম্ভব এভাবে বেলুনের সাহায্যে বেলে নিচ্ছি। আর যতটা সম্ভব একদম ফ্ল্যাট করে বেলে নিতে হবে। আর চাইলে কিন্তু আপনারা পাউরুটির সাইডের অংশটা কেটে বাদ দিতে পারেন। তো আজকে কিন্তু আমি পাউরুটির সাইডের অংশটা কেটে বাদ দিচ্ছি না, এভাবেই আমি নাস্তাটি বানিয়ে দেখাবো। তো জাস্ট আমি চিকেন সসেসটাকে ভিতরে এভাবে দিয়ে ফোল্ড করে নিয়েছি, আর একটু ময়দা পানিতে গুলিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এটা দিয়ে কিন্তু আমি এটাকে এভাবে এটাকে মুড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর সাইডের অংশটা যাতে খুলে না যায় তার জন্য আমি কিন্তু ময়দা, একটুখানি ময়দা একটা বাটিতে নিয়ে একটু পানি দিয়ে কিন্তু একটা ঘন ব্যাটার বানিয়ে নিয়েছি। আর সেটা দিয়ে কিন্তু এটার সাইডের অংশটা আমি চেপে চেপে একদম মুড়িয়ে নিচ্ছি যাতে সাইডের অংশটা খুলে না যায়, দেখতে পাচ্ছেন। আর এভাবে ফোল্ড করে নেওয়ার পর ডিমের মিশ্রণে চুবিয়ে ব্রেড গামসে গুঁড়িয়ে নিলে কিন্তু এটা আরেকটু উপরের সাইডটা বেশি ক্রিস্পি হবে। আর সেটার ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন। আর বিভিন্ন ধরনের নাস্তার রেসিপি কিন্তু আমি একদম শর্টকাটে এবং সহজ পদ্ধতিতে দেখিয়ে দিয়েছি, চাইলে সেগুলিও ট্রাই করতে পারেন। আর পাউরুটির বিভিন্ন ধরনের নাস্তার রেসিপি কিন্তু অলরেডি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে শেয়ার করা আছে। তো সবগুলি কিন্তু ঠিক একইভাবে আমি বানিয়ে নিয়েছি। আর এগুলিকে এখন ভেজে নিয়েছি বাটার দিয়ে। আপনারা চাইলে সয়াবিন তেল কিংবা ঘি দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন, আবার চাইলে অলিভ অয়েল দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন। তো এখন চুলার পাওয়ারটা একদম মিডিয়াম টু লো পাওয়ারে রেখে এগুলিকে দুই থেকে তিন মিনিটের মতো এপাশ ওপাশ করে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। তো অলরেডি এটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পারছেন। তো গরম গরম টমেটো সস দিয়ে পরিবেশন করতে পারেন, আবার চাইলে এমনিতেও কিন্তু ভীষণ মজার। তো এরকম সহজ সহজ ও মজাদার রেসিপিগুলি পেতে আমার ফেসবুক পেজ আজই ফলো দিয়ে রাখুন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করে দেবেন পরিবার পরিজনদের মাঝে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।